বিসিবির নতুন সভাপতি হলেন আমিনুল ইসলাম বুলবুল। এর আগে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে বিসিবির পরিচালক হিসেবে Bangladesh এর সাবেক অধিনায়ককে মনোনীত করা হয়। একই সাথে সিনিয়র সহ সভাপতি হয়েছেন নাজমুল আবেদিন ফাহিম ও সহ সভাপতি হয়েছেন ফাহিম সিনহা। বিসিবির জরুরি বোর্ড সভায় হয়েছে এমন সিদ্ধান্তই। গেল রাতেই সভাপতি ফারুক আহমেদের পরিচালক পদ বাতিল করে প্রজ্ঞাপন জারি করে জাতীয় ক্রীড়া পরিষদ। এরপরেই এনএসসির ৫ কাউন্সিলের মধ্যে ফারুক আহমেদকে সরিয়ে কাউন্সিলরশিপ দেয়া হয় আমিনুল ইসলাম বুলবুলকে। এই চিঠি পাওয়ার পরে বোর্ড মিটিং করে বুলবুলের কাউন্সিলরশিপের অনুমোদন দেন ফারুকে অনাস্থা জানানো পরিচালকরা। এরপর বোর্ড পরিচালক হিসেবে মনোনয়ন দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। এদিকে এই ঘটনায় আইসিসির দ্বারস্থ হয়েছেন ফারুক আহমেদ। এ বিষয়ে আরও জানাতে বিসিবি থেকে যুক্ত হচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার শাহান পাপন। পাপন, সভা শেষে ঠিক কখন ব্রিফ করা হবে সেই বিষয়ে কিছু জানেন এবং ঠিক কতদিনের জন্য আমিনুল ইসলাম বুলবুলকে দায়িত্ব দেওয়া আছে সেই ব্যাপারেও কিছু জানতে পেরেছেন কিনা?
ধন্যবাদ রঞ্জন শুভ্র। আসলে মিনিট বিশেক আগেই কিন্তু আসলে মিটিংটা শুরু হয়েছে এবং সেখানে সবগুলো পরিচালকই কিন্তু জয়েন করেছেন এবং সশরীরে সেখানে জয়েন করেছেন ৯ পরিচালক এবং পাকিস্তানে রয়েছেন নাজমুল আবেদিন ফাহিম, তিনি কিন্তু জয়েন করেছেন জুমে। অর্থাৎ সব পরিচালকের সর্বসম্মতিক্রমে আমিনুল ইসলাম বুলবুলকে নতুন সভাপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং সেই সভাটা এখনো পর্যন্ত চলছে। আপনি জানেন কিছু আনুষ্ঠানিকতা থাকে, সেই আনুষ্ঠানিকতা সারার পরে এবং তাদের মধ্যে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা থাকলে সেগুলো শেষ করেই আসলে তারা বেরিয়ে আসবেন সভাস্থল থেকে এবং সংবাদ সম্মেলন করার কথা রয়েছে। এটা কিন্তু করবেন যে সেটা নিশ্চিত। এখন কে আসবেন সংবাদ সম্মেলনে সেটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। আসতেও পারেন আমিনুল ইসলাম বুলবুল, যিনি নতুন দায়িত্ব নিলেন তিনি, অথবা মিডিয়া কমিটির চেয়ারম্যান রয়েছেন ইফতেখার রহমান মিঠু, তিনিও আসলে সংবাদ সম্মেলনে আসতে পারবেন। তবে সংবাদ সম্মেলনে আসবেন এটা ঠিক আগে থেকেই আমাদেরকে কনফার্ম করা হয়েছে যে বোর্ড সভার শেষেই কেউ একজন এসে গণমাধ্যমের মুখোমুখি হবেন এবং পুরো বিষয়টা নিয়ে তারা আসলে কথা বলবেন গণমাধ্যমের সাথে। এই যে ফারুক আহমেদকে সরিয়ে দেওয়া, ফারুক আহমেদের প্রতি অনাস্থা জ্ঞাপন এবং তার পরিবর্তে আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে আসা, তাকে কাউন্সিলরশিপ দেওয়া এবং তাকে পরিচালক মনোনীত করার পর সভাপতি হিসেবে মনোনীত করা এবং আমিনুল ইসলাম বুলবুল কতদিন আসলে সভাপতি হিসেবে থাকবেন, কেননা আমরা যেটা জানি সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল তিনি আইসিসির একজন কর্মকর্তা এবং তিনি আইসিসির এশিয়া অঞ্চলের ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তার চুক্তির মেয়াদ কিন্তু আরও এক বছর তিনি বাড়িয়ে নিয়েছেন। শেষ হয়ে গিয়েছিল চুক্তির মেয়াদ, তিনি আরও এক বছর বাড়িয়ে নিয়েছেন। সেখান থেকে আমরা যতটা জানতে পেরেছি যে আমিনুল ইসলাম বুলবুল ছুটি নিয়েছেন 3 মাসের জন্য, অর্থাৎ অক্টোবরে বিসিবির নির্বাচন রয়েছে, সেই নির্বাচন পর্যন্ত আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব পালন করবেন। নির্বাচনের পর নতুন সভাপতি নতুন বোর্ডের কাছে দায়িত্ব দিয়ে তিনি আসলে তার পূর্বের কাজে পূর্বের জায়গায় ফিরে যাবেন, এমনটাই কিন্তু আসলে জানা গেছে। এবং সেরকমই একটা মানে শর্ত দিয়ে আমিনুল ইসলাম বুলবুলও যে এখানে এসেছেন, অর্থাৎ বিসিবি সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন, সেটাও কিন্তু আগে থেকেই গণমাধ্যমকে তিনি বলে আসছিলেন, অর্থাৎ আমিনুল ইসলাম বুলবুল নিজেই বলে আসছিলেন তার পক্ষে পূর্ণ মেয়াদে কোনো বোর্ডের সভাপতির দায়িত্ব নেওয়া আসলে সম্ভব না এই মুহূর্তে। তবে তিনি আসলে নির্বাচনকালীন সভাপতি হিসেবে, নির্বাচনকালীন সময়ের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতে চান, সেটা তিনি আগে থেকেই বলে আসছিলেন। এবং সবশেষ যেটা হলো যে ৮ পরিচালকের স্বাক্ষর সংবলিত একটা অনাস্থাপত্র এনএসসিতে গেল এবং ফারুক আহমেদ
পাপন, আমি বুঝতে পেরেছি। পাপন, থামিয়ে যদি একটু জানতে চাই যে আমরা, জি পাপন শুনতে পাচ্ছেন?
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
পাপন, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে আমরা যতদূর জানতে পেরেছি, আপনাদের মাধ্যমে যেটা জেনেছি যে ফারুক আহমেদ আইসিসির দ্বারস্থ হয়েছেন তাকে সরানো নিয়ে, সেই ক্ষেত্রে এই ঘটনার পর আইসিসির কোনো পর্যবেক্ষণ পাওয়া গেছে কিনা এবং কোনো ধরনের আইনি জটিলতা থেকে গেল কিনা সেটাও একটু শুনতে চাই আপনার কাছে।
রঞ্জন, আমি এর আগেও আপনাকে একবার জানিয়েছিলাম যে আইসিসি এর কাছে যদি কোনো অভিযোগ যায় নিশ্চিতভাবে আইসিসি আসলে জিজ্ঞেস করবে বিসিবিকে। তবে এখনো পর্যন্ত আইসিসির ওপাশ থেকে কোনো আভাস কিংবা কোনো পত্র কিংবা কোনো জিজ্ঞাসা আসেনি, কেননা আজকে শুক্রবার দুবাইয়ে আইসিসির হেডকোয়ার্টার, সেখানে কিন্তু আসলে আজকে হলিডে এবং আমরা এক্সপেক্ট করছি যেটা সেটা শনি অথবা রবিবারের মধ্যে এ ধরনের কোনো চিঠি আসলেও আসতে পারে বিসিবির কাছে। এবং সেটা যদি কেউ অভিযোগ করেন, ফারুক আহমেদ যদি অফিসিয়ালি কোনো অভিযোগ করে থাকেন আইসিসির কাছে, তাহলে আইসিসি নিশ্চিতভাবেই জানতে চাইবে বিসিবির কাছে, সেক্ষেত্রে একটা শোকজ কিন্তু দেওয়া হতেই পারে এবং যথারীতি বিসিবি তাদের মতো করে উত্তর দেবে, সেই যে জবাব দেওয়াটা সেটা নিশ্চয়ই দেবে।
তাদের ব্যাখ্যা দেবেন। ফারুক আহমেদ কোনো প্রতিক্রিয়া জানিয়েছেন কি?
এবং তার পরবর্তীতে যেটা করণীয় সেটা আইসিসি করবে। আইসিসি যদি সন্তুষ্ট হয় তাহলে নিশ্চিতভাবে এবার। এবং ফারুক আহমেদের প্রতিক্রিয়া সম্বন্ধে আমরা যেটা জানতে পেরেছি, এবং গতকালকে থেকেই তিনি ওভারফ্লোরে বলে আসছিলেন, আজকেও তিনি গণমাধ্যমের কথা বলেছেন, তিনি আসলে কেন তাকে সরিয়ে দেওয়া হলো এই যৌক্তিক কারণটা তাকে এখনো পর্যন্ত জানানো হয়নি এবং তাকে মানে নিয়ম বহির্ভূতভাবে সরানো হয়েছে, এর জন্য তিনি আইসিসির দ্বারস্থ হবেন। ইতিমধ্যেই তিনি আইসিসিকে ব্যাপারটা জানিয়েছেন, আইসিসি সেক্রেটারির মাধ্যমে আইসিসির চেয়ারম্যান বরাবর তিনি এই ধরনের অভিযোগ করেছেন এবং সেটা আসলে কতদূর কি তিনিই ভালো বলতে পারবেন। তবে এটা তিনি আসলে ফারুক আহমেদ নিজেই স্বীকার করেছেন যে তিনি আইসিসিকে তিনি নালিশ একটা জানিয়েছেন যে তাকে অনিয়মতান্ত্রিকভাবে আসলে সরানো হয়েছে। রঞ্জন শুভ্র।
পাপন, আপনাকে ধন্যবাদ। দেখছেন ডিবিসি নির্বাচিত সংবাদ।